আজ 14 জুন 2025 সাল শনিবার। অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর দক্ষিণবঙ্গে ঢুকতে চলেছে বর্ষা। অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবার উত্তরবঙ্গ থেকে ধীরে ধীরে দক্ষিণবঙ্গের দিকে পা বাড়িয়েছে। অর্থাৎ এটাই বোঝা যাচ্ছে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকছে এবং বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই মুহূর্তে আমরা দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কবে থেকে বর্ষার বৃষ্টি শুরু হবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনাই বা কোন কোন জেলায়, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। এর সাথে আমরা দেখে নেব যে আজ এবং আগামীকাল উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ প্রত্যেকটি জেলা ধরে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কেমন বৃষ্টি হবে, সমস্ত কিছু আপডেট স্টেপ বাই স্টেপ জানাবো এই ভিডিওতে। প্রথমেই আমরা জানবো যে বর্ষা কবে ঢুকছে। যেটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে মোটামুটি 18 থেকে 19 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করছে। দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের নির্ধারিত সময় হচ্ছে 10 জুন। এবারে বেশ কিছুটা বিলম্ব হলো বলা যায়। যদিও উত্তরবঙ্গে বর্ষা ঢুকেছে 10 দিন আগে, কিন্তু থমকে দাঁড়িয়েছিল বর্ষা। অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করেনি, যার ফলে প্রচণ্ড গরম দক্ষিণবঙ্গে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চলছে প্রত্যেকটি জেলায় জেলায়। কারণ সাগর থেকে ঢুকছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, যার ফলে প্যাচ প্যাচে গুমোট গরম। কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস রয়েছে আজ থেকেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে, হলুদ সতর্কতা জারি রয়েছে একেবারে কলকাতা থেকে শুরু করে প্রত্যেকটি জেলায় মোটামুটি। তবে এই মুহূর্তে আমরা যেটা জানবো, আজকে 14 জুন, আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা মাঝারি, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টি। তবে এই মুহূর্তে কোথাও কিন্তু কোনো ভারী বৃষ্টির কথা বলা হয়নি। কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, এখানে হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে যেটা জানা যাচ্ছে। তবে যেটা আরও দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোথাও বা হালকা বিক্ষিপ্ত, কোথাও বা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই জানা যাচ্ছে। এছাড়া পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ বেশ কিছুটা কম রয়েছে। এছাড়া দেখা যাচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এখানে বৃষ্টি হবে তবে খুবই কম। অন্যদিকে উত্তরবঙ্গ বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে ওপরের দিকের 5 জেলায়, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এখানে ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, আবার হালকা বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে যেটা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকতে চলেছে, এখনও ঢোকেনি, যদিও বেশ কিছুটা সময় এখনও বাকি আছে। মোটামুটি যেটা জানা যাচ্ছে যে 17 থেকে 19-এর মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষার আগমন ঘটতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গে আপাতত বর্ষা স্থগিত রয়েছে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা আরও কমছে। কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, আবার কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে আবহাওয়া দপ্তরে যেটা পূর্বাভাস রয়েছে বৃষ্টি হতে পারে, তবে দেখা যাচ্ছে পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে কম এবং যেগুলো কলকাতা এবং তার উপকূলবর্তী জেলা সেগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে আমরা এই মুহূর্তে দেখে নেব যে সাগরে নতুন কোনো সিস্টেম তৈরি হয়েছে কিনা। যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে যে প্যাচ প্যাচে গুমোট গরম ছিল তার হাত থেকে বর্ষা ঢুকলে কিছুটা নিষ্কৃতি পাবে মানুষ, এবং যেটা জানা যাচ্ছে যে বর্ষা ঢুকছে ঠিক কথা, কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি এখনও শুরু হয়নি। তবে আবহাওয়া দপ্তরে যেটা পূর্বাভাস রয়েছে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.